আজকের এই ভিডিওতে একটা দুঃখজনক ঘটনা আপনাদেরকে দেখাই এবং শোনাই। এই যে দেখতেছেন পানি, এটাকে তারা বলে হচ্ছে তাদের বাসায় ঝিল। আমরা যেটাকে লেক বলতে পারি, ঝিলও বলতে পারি, অথবা আমরা এটাকে কি বলবো, মানে পাহাড় থেকে আসা ঝিরি হয় না এরকমের। তো এই যে ঝিরিটা দেখতেছেন বা লেক দেখতেছেন, এটার একটা অত্যন্ত দুঃখজনক কাহিনী আছে। আপনারা হয়তো ইন্টারনেটে সার্চ করলে পাবেন যে 2005 সালে আজাদ কাশ্মীর একটা ভূমিকম্প হয়েছিল। ওখানে প্রচুর মানুষ মারা যায় এবং এই ভূমিকম্পে পাহাড় ধসে পড়ে। এই যে পাহাড় আছে, পাহাড়ের একটা অংশ সম্পূর্ণ নিচে। আর এই যে আপনি এখন যেটাকে মানে লেক দেখতেছেন, এটা পুরোটা একটা গ্রাম ছিল। এই গ্রামের মধ্যে যত বাড়িঘর ছিল, মানে এই বাড়িঘর যা আছে সব নিচে চলে যায় এবং মাটি মানে পাহাড় ভাঙে এটার উপরে, গ্রামের উপরে পড়ে। আজও পর্যন্ত এই যে লেক, এই লেকের নিচে এখনো পর্যন্ত মানুষের বাড়িঘর, মৃতদেহ ইত্যাদি আছে। তো এটা এই জায়গার নাম বা ये जगह का नाम क्या था?
ये चकार नाम है, बोलते हैं।
চাকার নাম হ্যাঁ। और इसको এটাকে এখন চাকার ঝিল নামে পরিচিত। और इसके ये झील का पीछे एक बहुत ही क्या कहूँ वो इमोशनल हिस्ट्री भी है, ইমোশনাল কাহানি।
जी, इमोशनल। ये बहुत बड़ी है, पीछे से उधर जा रही है।
এই যে এখান থেকে শুরু করে এইভাবে টার্ন নিয়ে অনেক দূর পর্যন্ত যায়। তো 2005 में हुआ, तकरीबन आज 19 साल हो गया।
जी, सुबह टाइम था ना, सुबह का टाइम था ना, लोग सोए हुए थे।
अच्छा,
सुबह 8:52।
और সকাল 8টার দিকে। वो क्या गर्मी का मौसम में हुआ था और मतलब वो इस तरह सर्दी का, तो उसी टाइम तो शायद लोगों ने घर से बाहर भी नहीं गया।
नहीं, अक्टूबर, 8 अक्टूबर। जी, सर्दी का मौसम। नहीं, बाहर नहीं, घर में सोए हुए थे।
তো এই জিনিস আজকে দেখলাম এবং আল্লাহর কাছে দোয়া করি যারা এই প্রাকৃতিক দুর্যোগে দুনিয়া থেকে চলে গেছে এবং যারা তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক, আর যাদের আত্মীয় স্বজন গেছে আল্লাহ তাদেরকে না কি বলবো এটাকে, মানে তাদের আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। তো এই ছিল হচ্ছে এই দুঃখজনক ইতিহাস। দেখেন কতটা নিচে, আমরা কতটা উপরে, এখানে আমাদের আরো উপরে যাইতে হবে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমরা পাহাড়ের উপর উঠবো। এখানে আসছি হচ্ছে মূলত পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার জন্য। হ্যাঁ, এটা হলো লোকাল পেট্রোল পাম্প। আর আপনারা কিছুদিন আগে এই যে
भाईजान, पेट्रोल डाल देना।
কয়েক বছর আগে যে ভারত আর ইন্ডিয়ার মধ্যে একটা যুদ্ধ হয়েছিল না, যেখানে ভারতের এক যুদ্ধ বিমান Pakistan ভূপাতিত করছিল এবং তাদের একজন পাইলটকে গ্রেফতার করছিল, অভিনন্দন নাম। আর সোশ্যাল মিডিয়াতে একটা মিমও চলছিল। তো এই রাস্তা দিয়ে যদি আমরা যাই, বা यहाँ से वो जहाज गिराने का जगह
वो रावलाकोट ये रास्ता भी जाते हैं। यहाँ से बहुत घंटे, यहाँ से तकरीबन 8 घंटे लग जाए, 7 घंटे।
कितना किलोमीटर, कितना किलोमीटर होगा शायद?
यहाँ से वो दूर है। कितने किलोमीटर है रावलाकोट यहाँ से?
बाग से 24 किलोमीटर है।
24 और आगे
आगे को पता कितना रावलाकोट कितना बचा बाग से आगे?
যাই হোক, मतलब मोटरसाइकिल में कम से कम 8 घंटे लगता है।
8 घंटे।
नहीं यार,
वो तीन मतलब 4-5 ঘন্টায় ধরেন অন এভারেজ এখান থেকে যেখানে
इतनी पैसे वाली दुकान कहीं नहीं है,
এক্স্যাক্টলি যেখানে ওই
वो पीछे मोबाइल है ना, मोबाइल वाला।
ইন্ডিয়ার যুদ্ধ বিমান যেখানে মানে ভূপাতিত করছিল।
वीडियो निकालने पड़ेंगे।
প্রায় 3 বছরের মতো ভ্রমণ করতেছি, কত কিছু দেখলাম, বাট এগুলার প্রশংসা মানে আমি আমার নিজের মধ্যে প্রশংসা যে করব ওইটা আসতেছে না, এত সুন্দর। আজকে একটু ব্যাড লাক, এর কারণ হচ্ছে এই যে দেখেন সূর্য আজকে তেমন দেখাই যাইতেছে না এত পরিমাণ। আর আজকের পাহাড় কালকের থেকে উপরে, এই যে পাহাড়গুলো এইগুলো কি উঁচু উঁচু, এগুলো দেখেন মেঘে ঢেকে গেছে। তারপর আমরা যাবো হচ্ছে ওই উপরে। আর কি নাম था ভাই?
उसका नाम है गंगा चोटी, सारे एरिया का नाम है।
গঙ্গা চটি।
ये जो पुराने हिंदू थे ना, उन्होंने रखा हुआ है, वो चले गए हुए हैं यहाँ से।
আচ্ছা, ও এই যে এই স্থানে ওই মাইগ্রেশন ভারত Pakistan যখন আলাদা হয় তখন এখানে হিন্দু ছিল, এই হিন্দুদের যে নামকরণ করা হয়েছিল গঙ্গাচটি নামে, এটা এখন আর গঙ্গাচটি নামে পরিচিত। আর এখান থেকে হিন্দু চলে গেছে। কালকের মতো এমন ঠান্ডা, বা ঠান্ডা যেমন তেমন হোক, কি সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই যে সাদা যে পাহাড়গুলো দেখতেছেন বরফ পড়ে আছে, এগুলো সব বর্ডার, এগুলোর মধ্যে সবগুলোর উপরে Pakistan এর আর্মিরা আছে। এখানে যাওয়ার রাস্তা হচ্ছে দুইটা, এক হচ্ছে তারা ঘোড়া ব্যবহার করে এই পাহাড়ে চড়ার জন্য, যে এক ধরনের ঘোড়া আছে যেগুলো বরফের মধ্যেও চলতে পারে, মানে ঘোড়ার কোনো ঠান্ডা লাগে না এরকমের। আর হচ্ছে হেলিকপ্টার অথবা বিমান, উপরে হেলিপ্যাড আছে, ও হেলিকপ্টার जाने के लिए हेलीपैड है ना ऊपर, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর্মি কে লিয়ে।
जी जी, छोटे हेलीपैड है उन्होंने रखे हुए हैं, और वो छोटा मोटा सामान जो लेके जाते हैं वो।
দেখেন ওই জায়গা থেকে আমরা একটু সামনে যাব, তখন আপনাদের আর দেখাবো। ওই যে ওখানে বরফ পড়ে আছে দেখছেন এই পাহাড়ের উপরে, এগুলো সব বরফে বইরা যাবে আর 10 থেকে 15 দিন পরে। তো দেখেন কি অবস্থা, पूरा অঞ্চল। मुझे लगता है कि ये देर आसपास में क्या कैटू आएगा, कैटू और भी दूर है।
नहीं, कैटू दूर है, कैटू बहुत दूर है।
हाँ, बट ये माउंटेन रेंज के आते हैं शायद।
जी जी जी।
আল্লাহ আকবার। আমি চিন্তা করি যে সকল वो
अभी हम वहाँ जाएंगे ना, वहाँ से सारा व्यू वहाँ से कैप्चर होगा, वहाँ से सारा व्यू कैप्चर होगा, वहाँ से सामने आ जाएगा।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ। আমি বাস চিন্তা করতেছি যে সকল সামরিক সদস্য যারা রাষ্ট্রের জন্য কাজ করে, তারা কি পরিমাণ স্যাক্রিফাইসের পরে এরকমের এই বরফের উপরে তারপরে ডিউটি করে এবং নিজেদের যেই দেশ আছে এটাকে রক্ষা করে রাখে। আল্লাহ আকবার। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি আমার নিজের এই দুই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি দেখতে পারতেছি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তওবা করি যে আল্লাহ ক্ষমা করো, কারণ আল্লাহর ক্ষমা ছাড়া জান্নাত পাওয়ার আশা করা বোকামি। তো ঠিক আছে, আমরা আরও আগে যাব, আরও অনেক সুন্দর কিছু দেখাবো। এখানে ওই আশেপাশে সব জায়গাতে ইয়ে আছে আপনার, ওই যে কি জানি বলে দোলনা টোলনা দিয়ে রাখছে বাচ্চাদের খেলার জন্য, টুরিস্ট পয়েন্ট। আর এটা হলো পার্কিং স্পট। এখন আমরা প্রথমে চা পান করব, তারপরে সেই উপরে যাব, ওখান থেকে আপনাদেরকে আরও সুন্দর ভিউ দেখাবো এবং আমারও কিছু ফটো টটো নিতে হবে আর কি ইত্যাদি। আসসালামু আলাইকুম। यहाँ पे लाइट नहीं आया, बिजली नहीं आया, तो आप लोग सोलार यूज़ कर रहे हो? ও, এখানে ইলেকট্রিক আসে নাই, কারেন্টের লাইন আসে নাই, এই জন্য তারা এখানে এই যে সোলার দিয়ে চার্জ করতেছে মোবাইল ফোন, ব্যাটারি ইত্যাদি। আর এই যে এখানে দেখছেন আগুন জ্বলায় দিছে, এটার মূল কারণ হলো এখন যদি আগুন জ্বালায় দেয় তাহলে পরবর্তীতে সবুজ শ্যামল হয়ে উঠবে। আর এখানে যারা এই ট্যুরিজম সেক্টরে কাজ করে ওরাই মূলত এই অফ সিজনে আগুন জ্বালায় দেয়। আর এখানে মনে হয় দোকান আছে, यहाँ पे बहुत सारा दुकान होता है जब ऑन सीजन होता है, তাই না? अच्छा अच्छा। और ये मोबाइल का टावर है सामने, वो कौन सा नेटवर्क का?
इसका कोई पता नहीं है किस चीज़
अच्छा, आप लोग मोबाइल नहीं यूज़ करते हो यहाँ पे?
मोबाइल है।
कौन सा नेटवर्क मिलता है यहाँ पे?
यहाँ पर जोंग और टेलीनार की सर्विस।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এই পাহাড়ের উপরে যাইতেছি। আমার অনেকদিন যাবৎ হাইকিং করা হইতেছে না, তো এই জন্য একটু টায়ার্ড লাগতেছে। আর সমস্যা নেই, চলে যাব। আর ঠান্ডা তো, এই জন্য শরীর টরীর জমা যায়। ভাই অনেকদিন পর হাইকিং করতেছি তো, ভিতরে ধরপড় ধরপড় করতেছে। এখন আমরা আর একটু উপরে যাব। আর এখান থেকে দেখেন, সুবহানাল্লাহ, অপরূপ সৌন্দর্য কাকে বলে, আল্লাহু আকবার। কালকের মতো এই যে এখানেও বরফ দেখতে পারবেন। বাবারে কি শক্ত বরফ, এ বহুত হার্ড। হ্যাঁ, আর দেখেন এগুলো গলেও না, কি পরিমাণ বরফ এগুলো, এই যে গলতে চায় না। ওই আগামী সপ্তাহের মধ্যেই এই যে দোকানদার যিনি, যার কাছ থেকে দোকানে ওই নিচে দোকান থেকে চা পান করছিলাম, ও কি ঠান্ডা, এই দোকান কালকে উনি বন্ধ করে চলে যাবে, কারণ আগামী এক সপ্তাহের ভিতরে এখানে এমন পরিমাণ বরফ পড়বে রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে, তখন আর এখানে কেউ আসবেও না। আবার যখন বরফের সিজন চলে যাবে এবং সব কিছু সবুজ শ্যামল হয়ে যাবে তখনই মানুষ আসবে আর কি। পৃথিবীতে প্রকৃতি যত সুন্দর হয় ওখানে যাওয়া তত মুশকিল হয়, কিন্তু যাওয়ার পরে অপরূপ সৌন্দর্য দেখার পরে আর কোনো কষ্ট থাকে না। এত উপরে উঠছি, এখন ভীষণ শান্তি লাগতেছে। ওই যে ভাই, মুঝে লাগতা है कि वो जगह হেলিপ্যাড है। দেখেন বরফ নিয়ে মানুষ, ছেলে মেয়েরা দুষ্টুমি করতেছে, এখনো পুরো দমে শুরু হয় নাই। ওই যে ওখানে যথেষ্ট ভালো পড়ছে। हाँ हाँ हाँ, ये पता नहीं किस तरह का बर्फ है। ये देखो कितना मोटा है, अरे बाबा रे, कितना हार्ड भी है। और कितना स्लीपरी है। ये देखो मेरा पैर ऑटोमेटिक चले जा रहा है, और इससे पानी भी नहीं आता है, पता नहीं। हाँ, ये कॉकशीट जो होता है ना, कॉकशीट, वो सादा कॉकशीट जो होता है सामान वामान पैक करने के लिए, इस तरह का लग रहा है, आसमान से आता है। ওই যে সামনে কালো যা দেখতেছেন এগুলো সব বরফ পড়তেছে। वो जो काला बादल है নিচে।
बर्फ अभी चलेगी ना।
তো ভাই চলে যাইতেছি, চলে যাওয়ার আগে চোখের সামনে যেহেতু এত সুন্দর বরফ পড়ছে, এগুলাকে নিয়ে তো একটু খেলাধুলা করতেই হয়। যদিও আমি বরফের জায়গাতেই যাইতেছি। এই দেখেন এখানকার বরফ কি রকমের, পানি হয় না। হ্যাঁ, এই যে পানি, মজা ही মজা ভাই, বহুত আচ্ছা লাগ রা হ্যায়। এখানকার বরফ এগুলা কেমন যেন, মানে এই দেখেন আপনি এই যে বালু যেভাবে এইভাবে মজা করতে পারেন এই বরফ দিয়ে, ঠান্ডা, কিন্তু এই দেখেন হাতের মধ্যে কোনো কিছু নাই, চলে গেছে। তো ঠিক আছে, আমরা এখন অন্য জায়গায় যাই। ওই যে অন্য লোক দেখা, এই যে বন্ধু বান্ধব দুষ্টুমি করতেছে, ये লোক মজা কর রहा है।
যাদের হার্ট দুর্বল তারা বোকার মতো এত উঁচু পাহাড়ে হাইকিং করা ঠিক না। এই যে একজন এখানে অসুস্থ হয়ে গেছে, তার উচিত না যে হঠাৎ করে এত উঁচু পাহাড়ে রিস্ক নেওয়ার। এত উঁচু উঁচু পাহাড় হাইকিং করার আগে মানুষের উচিত অল্প অল্প করে হাইকিং করা। আমি তো যখন প্রথম হাইকিং করছিলাম তখন 1800 ফুটের ম্যারাথন পাহাড়ে গিয়ে আমার কলিজা ফাইটা যাওয়ার মতো অবস্থা। আর এখন তো 12-13 হাজার ফিট পাহাড় আমার কাছে কিছুই না, ছোট বাচ্চাদের মতো। চাই তো আমি দুনিয়ার সব থেকে উঁচু পাহাড়ে চলে যেতে পারবো, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। উপর গিয়ে আপনি উপর গিয়ে
ठीक है, बस आप इनको अभी ऊपर नहीं लेके जाना,
it's okay, it's okay, everything is alright.
वापस जा रहे
ज़्यादा तो नहीं गिरे ना? लगी कहाँ पे ये बताएं? छाती पे
Wait,
आप लेटे और कुछ भी नहीं होता भाई जान, मुझे खुद मसला
कुछ भी नहीं हुआ यार।
हाँ इनको नॉर्मल से सांस लेने दीजिए, स्लिप हो
हुआ छोड़ दें, कुछ भी नहीं हुआ।
मसल्स को थोड़ी सी दब आ गई।
हम भी गिरे, हमारा भी यही हाल हो जाएगा, कोई नहीं।
1000 का नोट नजर आया है।
और इसके साथ साथ ठंड है ना बहुत ज़्यादा। नहीं नहीं,
नहीं नहीं, आप आए, उनको जानने वाला कोई भी नहीं, आप वहाँ पे
वो ठंड है ना, इसलिए बॉडी में दर्द बहुत ज़्यादा होता है।
अपने दिमाग को कायम रखते
यार इससे लोग अकेले जाके गिरते हैं, वो आपके साथ तो हम सब लोग हैं, कुछ भी नहीं होता।
हाँ टेंशन लेने की ज़रूरत नहीं। তো ঠিক আছে, আমরা নিচে চলে আসছি। আর ওই লোকটা হচ্ছে মূলত স্লিপ খাইটা পড়ে গেছিলো, এই জন্য ওই হয় না যে প্রথমবার এবং আইডিয়া নাই এই জন্য, এবং উনি যে জুতা পরে আসছে ওই জুতা পরে হাইকিং করা ঠিকই না, এই জন্য এরকম নর্মাল হয়ে গেছে। অনেকটা দূর হাইটে আসছে, আস্তে আস্তে এসে পড়বে, এই শ্বাস নেওয়া শুরু হয়ে গেছে, সব হয়ে যাবে। একটু বুকে ব্যথা ট্যাথা পাইছিল আর কি, স্লিপ খাইটা পাথর টাথর লাগছিল, আর শীতের সিজন তো ওই জন্য হাত পা সব শক্ত হয়ে যায়। মূলত এই হলো মূল সমস্যা। গরমের সময় হলে এইরকম দুই চার টুটা ফাটা কোনো বিষয় না। এই যে দেখেন তারা আসছে ক্যাম্পিং করার জন্য, সব কিছু নিয়ে আসছে ক্যাম্পিং সিজন। আজ क्या, आज सैटरडे है ना?
जी जी
हाँ सैटरडे तो आज तो हाँ वीकेंड है, हॉलीडे ही है।
जी जी, लेकिन नहीं फ़ायदा नहीं है ना अभी, अगर उन्होंने बताया कि अचानक से बर्फ़ पड़ेगी, ये तो यहीं पे रहते हैं, नीचे भागते हैं ना, लेकिन ये रात को फंस गए तो क्या करेंगे?
<laughs> ওই মীর ভাই বলতেছে যে তারা যে এখানে আসছে ক্যাম্পিং করার জন্য, যদি কোনো কারণে বরফ পড়া শুরু করে তাহলে চাচা আপন যান বাঁচা। তো আমরা আসছিলাম, এখন যাইতেছি वो रूट पे हम लोग जाएंगे, वो साइड में है कैसे ऐसे। আর এখান থেকে দেখেন কি সুন্দর, এই যে এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার মাঠ, এবার বিভিন্ন জিনিস মানে খেলা করার জন্য ব্যবস্থা রাখছে। ये क्या है भाई, ये नीला, ये इसमें कोई लोग रहते?
ये लोग, ये जो रात को लोग यहाँ पे रहना चाहें ना, ये उनके लिए रेंट पे जी, किराए पे देते हैं कैंपिंग के लिए।
हाँ हाँ, আচ্ছা আচ্ছা, এই ক্যাম্পিং, ক্যাম্পিং। আচ্ছা হ্যাঁ, দেখেন এগুলো হচ্ছে ক্যাম্পিং এর জন্য।
लेकिन ये अब बंद कर गए क्योंकि इनको पता है अब आज या कल में बर्फ पड़नी है यहाँ पे और ये बंद हो जाना है।
হ্যাঁ, বরফ। তো এইখানে যারা স্থানীয় নাগরিক, যারা মূলত এগুলা ওই ভাড়াতে দেয় রাতে থাকার জন্য, ওরা আগে ভাগেই চলে গেছে, কারণ তারা জানে যে বরফ পড়লে কি অবস্থা হবে, এই জন্য তারা চলে গেছে। আমি আপনাদের রেকমেন্ড করব আজাদ কাশ্মীরে এইসব জায়গায় এসে এসে ঘুরে দেখে যাবেন। আমাদের Bangladesh এ সাধারণত সাধারণ মানুষ তারা খুব কম জানে আজাদ কাশ্মীরে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের Bangladesh এ কাশ্মীর বলতে আমরা শুধু ওই পাশেরটা জানি, বাট এই পাশে যে এত সুন্দর স্থান এইটা আমাদের বলাও হয় নাই, আর এখানে তেমন রিপ্রেজেন্ট মানে প্রমোট করাও হয়নি। চলেন আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। আমরা নিচে যাইতেছি যে ঠান্ডা কি জিনিস। এই দেখেন, এটা মূলত উপর থেকে পানি আসার ট্রেল। দেখছেন পানি জইমা বরফ হয়ে গেছে।
पानी जम गया
এখন ভাবতে পারেন এখানে ঠান্ডা কাকে বলে। সুবহানাল্লাহ, ये देखो, আরে বাবা রে, ইতনা মোটা, अल्लाहु अकबर। ये घर ले जाओ, ये मेरे लिए, अरे बाबा रे।
ये आपके लिए।
ये দেখেন, এই হলো অবস্থা। ভাবা যায় যে কি পরিমাণ।
ये पानी है, पुराना पानी है ये।
ভাই সরি, ওই যে উপরে, ও উপর। এখন বুঝতে পারছেন যে ঠান্ডা কাকে বলে। আল্লাহু আকবার। এটা দেখে পরে চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাইনি, আমরা আরো নিচে যাইতে। বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ ঠান্ডার মধ্যে এসে আপনাকে জার্নি করতে হয়। এই দেখেন রাস্তার পাশে পানি জমা হয়ে বরফ হয়ে গেছে। আমরা যত নিচে যাইতেছি শুধু এগুলা দেখতেছি। বুঝতে পারছেন যে কি পরিমাণ ঠান্ডা। এখানকার মানুষ এখন এই যে সব গাছ টাছ এগুলা কাইটা নিয়ে, ये जो दरख्त है ये उन्होंने काट के घर ले जा रहा है, वो घर को गर्म रखने के लिए।
हाँ ये घर हाँ, अभी बर्फ पड़ेगी ना, ये रास्ता सब ब्लॉक हो जाएगा, बंद,
हाँ अच्छा अच्छा, तो इन्होंने ये जो दरख्त है इसको आग जला के घर, हाँ, घर को गर्म रखेगा।
गरम घर।
তো এই যে গাছগুলা এখন সময় হচ্ছে তাদের মানে ঘর গরম রাখার জন্য সব কিছু প্রিপারেশন নেওয়ার। এই হলো ঠান্ডা ঠান্ডা অঞ্চলের মানুষের জীবনযাপন।
आपने
তখন আসার সময় ভিডিও করতে ভুলে গেছে। এই দেখছেন রাস্তার অবস্থা। এখানে মূলত এই রাস্তা এখানে বানায় না তারা কখনো, এটা বানানো সম্ভব না। যখন পানি আসে তখন এমন পরিমাণ ল্যান্ডস্লাইড হয়, এই যে দেখছেন পাহাড় উপর থেকে ভাঙ্গা পড়ে একেবারে নিচে। এই দেখেন স্থানীয় মানুষ যে যা পারতেছে অল্প অল্প করে সব রকমের, এই যে দেখেন নিচে পর্যন্ত চলে গেছে এই পাহাড়টার কি বড় বড় পাথর। यहाँ पे जब लैंडस्लाइड होता है तब तो शायद आसपास में बहुत लोगों को डर लगता है, हैं?
यहाँ पे लोग होता ही नहीं है। ये सीजन में लैंडस्लाइड नहीं होता है, ये लैंडस्लाइड होता है जब सीजन ऑफ होता है, बर्फ पड़ता है फिर होता है।
हाँ,
इस साइड पे लोगों ने घर नहीं बनाए हुए, इसके पीछे पत्थर जाता है बहुत बड़ा बड़ा देखिए।
अच्छा, मतलब हाँ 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 हाँ, तो शायद वो टाइम आ गया वो लैंडस्लाइड होने का है, वो जो बर्फ आने के टाइम।
हाँ अभी थोड़े, हाँ बर्फ पड़ेगी तो वो ज़मीन के अंदर धसेगी तो वो शुरू हो जाएगा काम।
ये है दुनिया का नेचर।
আসার পথে যেমন সুন্দর, যাওয়ার পথেও সুন্দর। এই দেখেন কাশ্মীরি যেই তাদের বাসায় যে বাকরি বা খাসি দুম্বা, इसका बाल देखिए कितना बड़ा बड़ा, इसको जंगली बकरी, इसका जो बाल से इसके से तो জ্যাকেট বানাতে हैं।
ये जंगली बकरी बोलते हैं इसको, जंगली। और दूसरा दुब्बा है, जैकेट भी बनते हैं।
হ্যাঁ, আপনারা হয়তো দেখছেন অনেক সময় ভিডিও অথবা কোথাও, তারা এগুলাকে জঙ্গলি খাসি বলে। ওইগুলার যে চামড়া, এই চামড়া वो क्या करते हैं, वो उसको काटते हैं, काटने के बाद इस वो क्या है ना জ্যাকেট বানাতে हैं।
जी जी।
তো এই যে এগুলার চামড়া দিয়েই মূলত তারা গরমের কাপড় বানায়।
इसकी चमड़ा जब बकरा को ज़बह करते हैं ना, उस टाइम इसकी जो ऊपर से उतरती है ना खाल, तो उसकी जैकेट बनती है।
হ্যাঁ হ্যাঁ हाँ हाँ हाँ, मैंने देखा वो लद्दाख है इंडिया में, ये लद्दाख में भी ऐसे ही करते हैं।
जी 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 जी।
এই দেখেন অনেকটা নিচে আসছি, দেখছেন পাহাড়ে আগুন ধরাই দিছে। এগুলো যে আমাদের দেশে যেমন রাঙ্গামাটি খাগড়াছড়িতে পাহাড়ে আগুন ধরাই দেয় এরকম। আর তারা মূলত আগুন ধরানোর কারণ হচ্ছে এই যে ঘাসগুলা দেখতেছেন এগুলো এখন শেষ, নতুন ঘাস যখন নীল হবে তখন এই পাহাড়গুলা দেখতেও সৌন্দর্য। আর মূলত এইটাই কারণ যে এই গাছ পোড়ার পরে নতুন গাছ জন্ম হবে, এই জন্য তারা পাহাড়ে আগুন লাগাই দিছে। আমরা মূলত দেখতে দেখতে এতটাই দূরে গেছি, এতটাই দূরে গেছি যে মানে টাসকি খাওয়ার মতো। গত 2 ঘন্টা ধরে মোটরসাইকেল এত স্পিডে আসার পরও আমরা আসতে পারতেছি না। অবশেষে মুজাফফরাবাদ শহরের পাশে আসছি। তো এখন একটু চা পান করবো, চা পান করে তারপরে আবার যাইতে হবে। আজকে আরও 2টা প্ল্যান ছিল, ওগুলো হয় নাই। এখানে একটা কেল্লা ছিল, আর একটা জিনিস ছিল হচ্ছে হিন্দুদের মন্দির, হয়তো যাওয়া হবে না। ও, এখানের চা নাকি অত্যন্ত স্পেশাল। তো তারা ये क्या
नमक पारे।
निमक पारे ये उर्दू में और कश्मीरी जबान में?
नहीं नहीं, इसको हम उर्दू में कहते हैं नमक पारे।
আচ্ছা আচ্ছা, আমরা যেগুলোকে নিমকি বলি তারা এগুলোকে নিমক পারে বলে। তো ঠিক আছে ভাই, মানে হাতও কাজ করে না এত পরিমাণ ঠান্ডা।
ये मैदे के बने हुए हैं, मैदा।
आप लोग मैदे कहते हैं, मैदे मैदा, हाँ हम इसको मैदा कहते हैं।
मैदा मैदा नहीं होता जो वाइट कलर के, उसके बने। हाँ।
इसलिए मैंने आपको कहा ना उर्दू हिंदी बांग्ला ये बहुत मुश्किल नहीं है, बहुत इजी है।
अच्छा,
আমরা আসছি হচ্ছে
ये ड्राई फ्रूट की दुकान है ये।
মার্কেটের ভিতরে, আমাদের কিছু কাজ আছে, ওই কাজগুলো সারার জন্য। আর এটার ভিতরে আপনি দেখতে পারেন কাশ্মীরের রাজধানী মুজাফফরের মধ্যে পাইকারি মার্কেট। हाँ यहाँ पे मिलेगा शायद, चलिए इंशाल्लाह मिल जाएगा। छोटा सा कपड़ा देगा उन्होंने।
हाँ।
আচ্ছা আচ্ছা, এই হলো কাপড়ের দোকান।
কাশ্মীরের কাপড়গুলো খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
भैया इसमें हमें हल्का कपड़ा चाहिए, हल्का सा। ये इसमें,
कलर हल्का हो।
গ্রিন গ্রিন গ্রিন।
हाँ नहीं, इसमें पतला कपड़ा हो, पतला।
नहीं, ये इसमें नहीं, ये साथ वाली शॉप पे पता करें।
अच्छा अच्छा ठीक है।
इसमें थोड़ा पतला कपड़ा मिल जाएगा, बिल्कुल पतला सा, ग्रीन में।
ग्रीन के लिए ऊपर पहला शायद।
हाँ वो ऊपर वाले में नहीं है वो ग्रीन, इसमें दिखाएं आप, दिखाएं तो सही ना। हाँ ये,
हाँ ये नहीं नहीं नहीं, ये जम जाते हैं ये वाला।
हाँ ये, हाँ
<laughs> झंडा बनाना और झंडे के लिए ये।
ये ठीक है, हाँ ये ठीक रहेगा।
हाँ তো আমরা আসছি হচ্ছে মূলত কাপড়ের দোকানে, কারণ এই যে পিছনে যে বড় পতাকা ছিল আমার, ওইটা সবসময় বাইকে ক্যারি করা ভালো লাগে না। এই জন্য আমার সাথে ভাই আছে, আমরা এখান থেকে কাপড় কিনবো, ছোট পতাকা বানাবো, তারপরে সেটা এখান থেকে অন্য ডিজাইন সব কিছু যখন পরবর্তীতে রাইডিং করব তখন দেখতে পারবেন যে মূলত কেন এখানে আসছি কাপড় কেনার জন্য। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা কাপড় দিচ্ছে এবং ভালো কাপড়ে বানানোর চেষ্টা করি। এর আগে দুইটা ছিল, একটা সাউথ সুদানে রেখে আসছি, मैंने दो बनाया था, एक इतना बड़ा सा बनाया था, तो वो कैरी करने में भी मुश्किल है।
अच्छा अच्छा
मैंने साउथ सुदान में हमारा कुछ बांग्लादेशी उनके पास छोड़ के आया, और दूसरा ये भी बड़ा है, इतना बड़ा सा तंग लगता है।
अच्छा अच्छा, आपने बड़ा बनवाना है छोटा?
छोटा
वो ही उसके लिए।
दो तीन बना लेंगे, तीन तीन लाए तो दूसरी बार।
ये एक है ना, इसका एक का साइज इतना रखना है।
जी जी हाँ,
ये जरा थोड़ा और बड़ा कर किए तो साइडा दा कवर भी कर सकते हैं, दंदरी मारते ना,
हाँ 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 वो भी
साइडा दा दंदरी मारते ना, बस।
एक झंडा इतना होना चाहिए ये बस ये
आप बस यहाँ से ऐसे काट लो।
भाई की क्या खिदमत करें?
नहीं नहीं, बहुत बहुत शुक्रिया। अब आपको कितना हुआ है हैं?
चाय का मूड हो? कुछ भी नहीं, और कुछ भी नहीं प्यारे, तू मेहमान है हमारा।
अच्छा अच्छा, बहुत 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 शुक्रिया, दुआ कीजिए। Okay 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 okay, अस्सलाम वालेकुम।
Okay okay.
দেখেন এত সুন্দর কাজ করে দিছে, কোনো টাকাই লাগবে না। এই হলো কাশ্মীরের মানুষ, কি পরিমাণ ভালোবাসে Bangladesh কে।
इसको बोलते हैं गुश्ताबा।
আচ্ছা, দুঃখজনক বিষয় এটাই যে উনি অনেক চেষ্টা করছিল পতাকা বানানোর জন্য, কিন্তু হয় না, ভিতরে আগ্রহ আছে কিন্তু বানাইতে পারে না। আমি এইভাবে বললাম যে আপনি দয়া করে আমি যেভাবে বলি এইভাবে বানান, উনি বানাইতে পারে না, উল্টা করতে গিয়ে নষ্ট করে ফেলছে, এই জন্য আর পতাকা বানাইতে পারে না। কিন্তু তারপরেও তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, আশেপাশে সব জায়গা থেকে এত পরিমাণ সহযোগিতা পাইছি পতাকা বানানোর জন্য। কালকে নতুন কোনো প্ল্যান করবো, আর কালকে যাব না, আপনাদেরকে এখানে কাশ্মীরি খানা দেখাই। এটা হলো মুরগি আর রুটি, তো এটা স্বাভাবিক।
भाई इसको गुश्ताबा, ये क्या গোশ का बना होता है?
गुश्ताबा ये गोश्त का बना होता है, गोश्त
আচ্ছা, তো তারা নাকি এটাকে বলে হচ্ছে গোশতাবা। এটা নাকি ওই वो भाईजान ये गाय का गोश्त और भैंस का?
गाय का भैंस का मिक्स होता है, कोई भी बनता है।
আচ্ছা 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 আচ্ছা। তো হতে পারে এটা আপনার ওই মহিষের কিংবা গরুর অথবা ইভেন बकरी का भी हो सकता है।
नहीं, बकरी का नहीं होता, ये मोटे गोश्त में बनता है, बकरी के गोश्त जी।
बस। আচ্ছা আচ্ছা, মোটা গোশত। ও, তার মানে গরু কিংবা মহিষের হবে আর কি। তো ঠিক আছে, আমি এটা একটু ট্রাই করে দেখি কেমন মজা। ये कैसे खाते हैं? ये रोटी लेकर
ये इसको तोड़ेंगे ना आप काट के, हाँ नहीं, एक मिनट,
इसको कटना हाथ में? अच्छा,
ये गोश्त है ना, इसको आप काटेंगे।
हाँ, बहुत हार्ड है।
नहीं नहीं,
हाँ अच्छा, इसको रोटी रोटी के अंदर
हाँ रोटी के अंदर भी खा सकते हैं इसे।
और ऐसे स्पून के साथ में। ওকে, বিসমিল্লাহ। पहली बार, প্রথমবার খাচ্ছি আর কি। কেমন একটা মিষ্টি মিষ্টি টাইপের, মানে মাংস যে খাচ্ছি এই ফিলটা হয় যেন।
इसमें दही भी डाला हुआ है, दही ये सालन के अंदर दही डाला हुआ है और बादाम भी डाले हुए हैं।
হ্যাঁ, এটার ভিতরে বাদাম দিছে, কাজু বাদাম, কাজু বাদাম वो वाला।
नहीं, बादाम नहीं होता जो बादाम जो अड़ी तोड़ के काट निकालते हैं बादाम,
आप लोग तो একটা कहते हैं ना मूंगफली, वो नहीं।
नहीं मूंगफली नहीं, बादाम होता है जो।
আচ্ছা, তাদের বাসায় নাকি আরেকটা বাদাম আছে, আমাদের যে বাদাম ওইটা না, ওইটা ব্যবহার করার ভিতরে হচ্ছে দই দেয়। তো খাইলাম, ভালোই লাগলো। ঠিক আছে, আমার কালকে আমি যাব না, কালকে আপনাদের আরও কিছু ঘোরাবো। আজকে এখানে ভিডিও শেষ করতে হবে, কারণ ভিডিও বড় হয়ে যায় তো এই জন্য। আজকে যে পুরোপুরি প্ল্যান ছিল সেটা তো হয় নাই, কারণ হচ্ছে এক হচ্ছে রাত্র হয়ে গেছিলো, পতাকাটাও করতে পারি না। কালকে যাওয়ার প্ল্যান ছিল এখান থেকে চলে যাওয়ার, কিন্তু কালকের দিনটা থাকবো, কালকের দিনটা থাইকা বাকি সব কাজ করে আরও কিছু জায়গা রয়ে গেছে, ওই জায়গাগুলো ভ্রমণ করার পরে চলে যাব হচ্ছে অন্য জায়গায়, যে জায়গাতে প্রচুর বরফ। দোয়া করেন, একটা জায়গাতে যাওয়ার প্ল্যান ছিল আমার, ওইটা যদি ঠিকঠাক থাকে তাহলে যেতে পারবো, কিন্তু অলরেডি একজন বলছে যে এক রাস্তা বন্ধ হয়ে গেছে গা, কারণ 5-6 ফিট উঁচু, মানে আমার বডি থেকে উঁচু পাহাড় জমে গেছে, রাস্তাই বন্ধ আর কি ওইটা। তো দেখা যাক ইনশাল্লাহ, যখন ভিডিও আসবে তখন দেখতেই পারবেন। তো আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার কাছে আল্লাহ হাফেজ।